রামনবমীতে সূর্য ও পুষ্য নক্ষত্র যোগে ৩ রাশির কপাল খুলতে চলেছে। জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। দেখে নিন আপনি আপনার রাশি অনুযায়ী আজকের ভিডিওটি। ভিডিওটি দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমে দেখে নেব বৃষ রাশি। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই পবিত্র রামনবমীতে আপনার জীবনে সৌভাগ্যের বার্তা নিয়ে আসছে। জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। যারা বিভিন্ন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে কঠিন সমস্যা চলছে, তারা কিছুটা হলেও ধীরে ধীরে সমস্যার সমাধান পাবেন। কর্মজীবনে যাদের সমস্যা চলছে, বিশেষ করে কর্মজীবনে এখনও যারা প্রবেশ করেননি, কর্মজীবনে একের পর এক বাধা বিপত্তির মধ্যে যাচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, হাজারো চেষ্টা করে আপনি আপনার কর্মজীবনে প্রবেশ করতে পারেননি কিংবা নিজের কর্মজীবনের উন্নতি করতে পারেননি, আপনারা দেখবেন এরপর থেকে আপনার জীবনের সকল প্রকার বাধা বিপত্তি কেটে গিয়ে আপনার কর্মজীবনে উন্নতি হবে। ব্যবসা ক্ষেত্রেও সাফল্য আসবে। যারা নতুন কিছু করতে চান, অবশ্যই আপনাদের জীবনে আগামী দিনে ভালো সময় আসতে চলেছে। দেখবেন দ্রুতই আপনি আপনার জীবনের উন্নতি করতে পারছেন খুব সহজভাবেই। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান কিংবা যে কোনো জায়গায় লগ্নি করতে চান, অবশ্যই আপনাদের জন্য ভালো সময়। নতুন কিছু কেনার কিংবা নতুন কিছু তৈরি করার জন্য আপনার বিশেষ একটা যোগ তৈরি হচ্ছে, যার ফলে আপনার জীবনের উন্নতিতে কেউ বাধা বিপত্তি কিংবা কোনো সমস্যা আসবে না। তাই আপনার জন্য রয়েছে একটা দুর্দান্ত সময়। অপরদিকে দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনেও সাফল্য মিলবে। দেখবেন খুব সহজেই পরিবারের উন্নতি হবে। পরিবারের আয় উন্নতি করতে আপনাদের বেশি সময় লাগবে না। এমনকি বলা হচ্ছে একে অপরের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। সামাজিক ক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পাবে। যারা সামাজিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের এই সময় কাজের পরিমাণ বাড়বে। দেখবেন সমাজে আপনাকে মানুষ সম্মান দেবে। এছাড়াও আপনি নতুন কিছু দায়িত্ব পেতে পারেন।
এমনকি বলা হচ্ছে এই সময়ে ভ্রমণের জন্য আপনার উপযুক্ত সময়। তাই যারা ভ্রমণে যান কিংবা বেড়াতে যেতে ভালোবাসেন অবশ্যই এই সময়ে বেরিয়ে পড়ুন। দেখবেন আপনার জীবনের সকল প্রকার বিপদ থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। আপনার জন্য আর্থিক উন্নতি লাভের একটা সুযোগ রয়েছে। যারা প্রচুর পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছেন না, আপনার আয় ঠিক হলেও নিজের কষ্টের উপার্জিত টাকাগুলো নিজের কাছে রাখতে পারছেন না, অর্থ সঞ্চয়ে বাধা আসছে, এই বাধা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। খুব সহজেই আপনি এখান থেকে উদ্ধার করতে পারবেন নিজেকে। অবশেষে দেখে নেব মকর রাশি। রামনবমীতে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্যের বার্তা নিয়ে আসতে চলেছে। যারা জীবনে সুখ শান্তি হারিয়ে ফেলেছিলেন, জীবনে চরম কষ্টের মধ্যে আপনারা যাচ্ছিলেন, আপনাদের কষ্ট ধীরে ধীরে দূর হবে। দেখবেন আপনার জীবনে সুখ শান্তির বার্তা নিয়ে আসবে। এমনকি যারা দূরে কোথাও কাজে যান কিংবা কর্মজীবনে সমস্যা দেখা দিচ্ছে, কর্মজীবনে স্থান পরিবর্তন করতে চাইছেন কিন্তু হচ্ছে না, এমনটা আমাদের জীবনে অনেক সময় দেখা যায় যে আমাদের কর্মের স্থান আমরা পরিবর্তন করতে চাই কিন্তু সেটা হচ্ছে না, এর ফলে জীবনে সমস্যা দেখা দিচ্ছে। আপনারা এই সমস্যা থেকে ধীরে ধীরে নিজেদেরকে আরও উন্নতি করতে পারবেন, এর সমাধান পাবেন দ্রুতই। এছাড়াও বলা হচ্ছে আপনি যদি আপনার মনের ইচ্ছাকে পূরণ করতে চান, আমাদের প্রত্যেকের জীবনেই ছোট ছোট ইচ্ছা থাকে, সেগুলো আমরা পূরণ করতে চাই, তাই আপনার মনের ইচ্ছা পূরণ হবে খুব সহজেই। এই সময়ে মনের ইচ্ছা পূরণের উপযুক্ত সময়। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই রামনবমীতে এই তিন রাশির জীবনে সৌভাগ্য নিয়ে আসতে চলেছে, জীবনের সৌভাগ্যের দরজা খুলে যাবে। আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।